ছেলের হাতে রেসিপি দিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি পুরোটা ভিডিও না টেনে দেখবেন দয়া করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে আপনাদের কাছে। এগুলো হচ্ছে গরুর মাংসের শুটকি। আর গরুর মাংসের শুটকিটা আমার পরিবারের সবাই খেতে খুব ভালোবাসে, তাই একটু শুটকি দিয়েছিলাম 1 কেজি মাংসের। এখন এটা শুকিয়েছে, বয়মে ভরে রাখবো। এগুলো হচ্ছে চিকেন কাবাব। বেড়াতে যাওয়ার আগে এগুলাকে প্লেটে বিছিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে গিয়েছিলাম। এখন দেখি জমে গেছে, বয়ামে উঠিয়ে নিই। খালা শাশুড়ি যে ওই দিন আসছিল, ওই দিন বানিয়েছিলাম, দেখলাম যে মেহমানদারি করার পরেও অনেক রয়ে গেছে, তাই এগুলো রেখে গিয়েছিলাম। বাসায় বানানো থাকলে ভালো, মেহমান আসে মাঝে মধ্যে, তারপর আবার বাচ্চারা খেতে চায়, তাহলে তাড়াতাড়ি একটু নামিয়ে ভেজে দেওয়া যায়। খুব তো 2-3 দিন পায়ের উপরে পা তুলে খেয়ে আসলাম আর কি, কোনো কাজ করতে হয়নি, রান্না করতে হয়নি। এখন তো বাসায় আসলাম, আবার রান্না বান্না কাজ, সেই সংসার আর কি। দেখতে থাকেন কি কি কাজ করি, সব কিছু অগোছালো গুছিয়ে গেছে, সব কিছু কমপ্লিট করবো এখন। ওই দিন খুব বেশি রান্নাবান্না করা হয়নি, শুধু ডালটা রান্না করেছি। মাছ ভুনা করে দিয়েছিল আমার বোনের মেয়ে, গরুর মাংস ছিল বাসায়, এই তো আর ভাত রান্না করেছি। বিকালবেলা আবার আমার ছোটো জায়ের বাসায় দাওয়াত আছে আমাদের, ওইখানে যাব। এই রুমটা বলেছিলাম আমার বড় ছেলেকে গুছাতে, ও গুছিয়েছে। ওই যে জানালার মধ্যে মশারি আছে, যা আমি জীবনে কখনো করি না। আমি মশারি কাবারটার মধ্যে মশারি গুছিয়ে রাখি। এই তো রাত্রেবেলা আমার জায়ের বাসায় চলে আসলাম। এসে দেখি চিকেন ফ্রাই করছে। রোস্ট করার জন্য মুরগি নামিয়েছিল, তো বাচ্চারা বললো চিকেন ফ্রাই করো, তখন চিকেন ফ্রাই করলো, বিরিয়ানি বানিয়েছে, সাথে সালাদ ছিল, আর আমার জন্য ছিল টক, মাছ বোনা, আর সাথে ছিল সাদা ভাত। আমি বিরিয়ানি পোলাও এগুলো খেতে ভালোবাসি না, আমার যা জানে সেজন্য আমার জন্য সাদা ভাত আর তরকারি ব্যবস্থা করে। এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। আমার যা 3টা 4টা চিকেন ফ্রাই দিয়েছিল আমাদের, আর সাথে বাজি ছিল, তাই ওটা দিয়ে পরোটা নিয়ে সকালে নাস্তাটা সেরে ফেলেছি।
আজকে খুব পিচ্ছে একটা হাঁড়িতে ভাত রান্না হয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা হয়েছে, সাথে এক টুকরা রুই মাছ দিয়েছি। চিংড়ি মাছটা খুব একটা পছন্দ করে না, খায় না তা না। আর গতকালকে ডাল ছিল, ভেন্ডি ভাজি করেছি, মানে ঢেঁড়স। অনেকে আবার জিজ্ঞেস করে, কমেন্টস করে যে ভেন্ডি কি, কয়েকজন ভাইয়া বিশেষ করে এটা জিজ্ঞেস করছে, আপুরা না। আর এই হচ্ছে কালকে রান্না করছিলাম রুই মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, ওইটাও রয়ে গেছে। সব মিলিয়ে আজকে খুব স্বল্প পরিমাণে রান্না হয়েছে বাসায়, কারণ সকালবেলা গতকালকের গরুর মাংস আর সকালে ডাল রান্না করেছিলাম যে কালকে, ওই ডালটা দিয়ে আমার হাজব্যান্ডকে খাবার দিয়েছি অফিসে। আর আমরা এই যে সিম্পল রান্নাবান্না করলাম, আমরা খাবো, রাত্রে এসে উনিও খাবে, এই আর কি। আর এই তো টুকিটাকি কাজগুলো সব করে নিয়েছি রান্নাঘরের। এই জায়গাটা বেসিনটাতে পানি পড়লে ওইখানে চলে যায়, তাই সবসময় আমি একটা ন্যাকড়া ভিজিয়ে ধুয়ে আর কি চিপে এখানে রেখে দিই। পরিষ্কার করে না রাখলে আবার হয় কি পিছল হয়ে যায়, তাই প্রতিদিনই আমি এটা একটু বিম হোক সাবান হোক দিয়ে পরিষ্কার করে এখানে রেখে দিই। এখন খাবারগুলো টেবিলে নিয়ে যাব আর কি। এই আজকে রান্নাবান্না ছিল। বাসায় কাজের বুয়া নেই, আমি একা একা কাজ করতে করতে খুব ক্লান্তি হয়ে পড়ছি। মোটামুটি কাজ কিন্তু একটা সংসারে কম থাকে না। ক্লান্তি বলতে আমি সংসার সব কাজই করি আলহামদুলিল্লাহ, শুধু ঘরটা মোছা ছাড়া। কিন্তু ঘরটাও আজকে 2-3 দিন ধরে আমার মুছতে হয়, সেজন্য আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে শুধু ঘর মোছাটা নিয়ে। আর বাকি কাজ আমি একাই করি আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে বিকালে নাস্তার জন্য। বাচ্চারা বলল নাস্তা খাবো, তো বড় ছেলেকে বললাম তুমি তো জীবনে কিছুই করতে জানো না, মানে রান্না বান্নার ব্যাপারে একটা ডিমও ঠিকমতো বাজি করতে পারে না আমার ছেলে, তাহলে তুমি চেষ্টা করো কিছু করার। তো বললো আম্মু আমি পাকোড়া বানাই। আমি বললাম বানাও, এটা তো সহজ কাজ। তাই আমি এখানে কাজ করছিলাম আর দুই ভাই মিলে পাকোড়া বানিয়েছে। মাশাআল্লাহ প্রথম হিসাবে অনেক সুন্দর হয়েছে। আমাকে জিজ্ঞেস করেছে আম্মু কী কী দিব, আমি বলছি এটা এটা দাও। শুধু ধনে জিরার গুঁড়িটা দিতে নাকি ভুলে গিয়েছিল, আর সব কিছু ঠিকঠাক মতো দিয়ে বানিয়েছে, খুব মজা হয়েছে। আর আমি বলিও নি আমার ছেলেদের যে তোমরা ভিডিও করে রাখো, ওরা নিচ থেকে এক ভাই কাজ করছে আর এক ভাই ভিডিও করে রাখছে। আমি ভাবছিলাম কি এমন বানাবে, হাবি জাবি বানিয়ে রাখবো, জীবনে কখনো করে নাই কিছু, আজকে হঠাৎ করে করবে, জীবনের ফার্স্ট নতুন, ভিডিও করার কি আছে, আর সুন্দর তো হবে না। পরে খেয়ে দেখলাম যে অনেক মজা হয়েছে। আবার বললো আম্মু ভিডিও করে রাখছি তুমি শেয়ার করার জন্য। দেখতে থাকেন তাহলে রেসিপিটা। মনে হয় দিয়েছে ময়দা আর বেসন, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়ি দিতে নাকি মনে নেই। যাক যাই বানাইছে আলহামদুলিল্লাহ, চেষ্টা তো করেছে মন থেকে, এটার জন্যই আমার ছেলেকে অনেক ধন্যবাদ।
জীবনের ফার্স্ট কিছু বানাতে চেষ্টা করেছে, কেমন হয়েছে রেসিপিটা জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।